বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে এক্সপ্লেন করব এমন একটি মুভি যেটা দেখার পর তোমরা সবাই স্যাটিসফাই হয়ে যাবে, কারণ এই মুভিতে তোমরা যাকেই দেখবে সেই কারো না কারো সাথে তার কুরকুরানি মিটিয়েই চলেছে। তো চলো আর বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা আধা পাকা একজন আঙ্কেলকে দেখতে পাই, যে একজন সুন্দরী মেয়ের রুম থেকে বের হয়েছে। আর সেই মেয়ের সাথে কি করে বেরিয়েছে সেটা তোমরা এই মেয়েকে দেখে বুঝতেই পারছো। এই আঙ্কেলের নাম রুডো, যে বিবাহিত ছিল আর তার একটা মেয়েও আছে, কিন্তু তবুও তার এদিক ওদিক মুখ দিতে খুবই ভালো লাগে। রুডো পেশায় একজন ট্যাক্সি ড্রাইভার। তো এরপর আমরা দেখতে পাই সে রাস্তায় একজনকে পিক করে। এই ভদ্রলোকের নাম হলো ভোলা। ভোলার ছেলের আজকে বার্থডে, তাই সে গিফট কিনে বাড়ির দিকে যাচ্ছে। ভোলা আসলে রুডোর একমাত্র মেয়ের জামাই, মানে রুডো ভোলার শ্বশুর হয়। তো এরপর রুডো তার মনের কথা ভোলাকে বলে যে লাইফ তো একবারই পাওয়া যায়, তাই আমাদের উচিত আনন্দ ফুর্তি করে জীবন কাটানো। তখন ভোলা তার শ্বশুরকে বলে, তুমি কি ভুলে গেছো আমি তোমার মেয়ের জামাই? আর একটু পরে তোমরা বুঝতে পারবে ভোলা আসলে কতটা ভোলা ভালা। তো এরপরে তারা দুজন বাসায় চলে আসে। এখানে আমরা ভোলার স্ত্রী অ্যালেসকে দেখি। তো এরপর আমরা রুডোর স্ত্রী মার্তাকেও দেখি। রুডো ও মার্তা ভোলার পাশেই থাকে। রুডো মার্তাকে সবকিছু বলে দেয় যে সে আজ কোন মেয়ের সাথে কি কি করেছে, কিন্তু সে এমন ভাবে বলতে থাকে তার কথা শুনে মার্তা তার কথা বিশ্বাস করে না। মার্তা মনে করে রুডো মজা করে তার সাথে এসব বলছে। রাতে ভোলার ছেলে তার জন্মদিনের কেক কাটে, আর পার্টি শেষ হবার পর সে তার জানালায় এসে দেখে রুডো আর মার্তা ডিংডং করছে। সে ভোলাকে জিজ্ঞাসা করে নানা নানি ওখানে কি করছে? তখন ভোলা তার ছেলেকে বলে, তোমার নানা নানি খেলাধুলা করছে। এখন তো বাচ্চাও জিদ করে বসে সেও খেলাধুলা করবে, কিন্তু সে বাচ্চাকে কিভাবে বোঝাবে এটা কোন খেলাধুলা? তো আর কোনো কথা না বাড়িয়ে সে তার বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেয় আর নিজেও খেলাধুলা করতে চলে যায়। কিন্তু সে ভালো পারফরমেন্স করতে পারছিল না, কারণ এলিস খেলার সময় কথা বলছিল তার বাচ্চা লাগবে, কিন্তু ভোলার মনোযোগ তার খেলার দিকেই ছিল। পরদিন ভোলা রুডোকে বলে, আমার লাইফটা অনেক বোরিং হয়ে গেছে, প্রতিদিন আমার একইভাবে কাটে। ভোলা রুডোকে বলে, আপনি আপনার লাইফ কিভাবে এনজয় করেন? তখন রুডো ভোলাকে তার লাইফ এনজয় করার সিক্রেট বলে দেয় আর তাকে উদাহরণও দেয়। রুডো ভোলাকে বলে, লাইফে এক্সট্রা মজা থাকার প্রয়োজন আছে। তো এরপর আমরা দেখতে পারি ভোলার একটা রেস্টুরেন্ট আছে, তবে সে সেখানে ওয়েটারের কাজ করে। ভোলার ইচ্ছে হলো শেফ হওয়া, কারণ সে খুব ভালো রান্না বান্না করতে পারে। তবে অ্যালিস চায় না ভোলা শেফ হোক, কারণ এখানে অন্য একজন শেফের কাজ করে। ভোলা রেস্টুরেন্টে তেমন একটা মানুষ আসে না, মানে তার ইনকাম খুব একটা বেশি না। তো এরপরে আমরা দেখি রুডো আর ভোলা একটা পুল ক্লাবে আসে। তখন সেখানে খুব ঝাঁস্তি একটা চড়ুই পাখি আসে। মেয়েটা রুডোকে আগে থেকেই চিনত আর তার স্বভাব চরিত্র সম্পর্কেও জানতো। আর এই মেয়েটার নাম হলো লায়লা। রুডো লায়লাকে ভোলার সাথে পরিচয় করিয়ে দেয়। রুডো ভোলাকে এক সাইডে নিয়ে এসে বোঝাতে থাকে, একটাই লাইফ আমাদের, তুমি তোমার লাইফটাকে ইচ্ছে মতো এনজয় করো, যাকে পছন্দ হবে তার সাথে এনজয় করো। আর এমন শ্বশুর কে কে চাও তা কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো যাই হোক, এরপর ভোলা বলে, আপনার মেয়ে আমার ঘরে থাকতে আমি কিভাবে বাহিরের খাবার খাবো? তখন রুডো বলে, যা হালা, তোরা দিয়ে কিচ্ছু হবে না। তো এরপর যখন লায়লা পুল খেলতে থাকে তখন শট দেওয়ার সময় তার চুল এসে তার মুখের ওপরে পড়ে, এজন্য সে তার পেন্টি খুলে তার চুল বেঁধে নেয়। আর এরপর যখন সে শট মারে তখন রুডো আর ভোলা তার গুপ্তধন দেখতে পায়। রুডো ভোলার ব্যাপারে লাইলাকে সবকিছু আগে থেকেই বলে রেখেছিল। ভোলা লাইলার সামনে জেন্টালম্যানের মতো পোজ দিতে থাকে। তো এরপরে ভোলা যখন বাড়ি ফিরে তখন তার বিবি তাকে বলে, আমি এবারও প্রেগনেন্ট হলাম না, আর তাই বাচ্চা নেয়ার জন্য আমাদের অন্য কোনো পদ্ধতি ব্যবহার করতে হবে। এজন্য তারা দুজন পরদিন ডাক্তারের কাছে আসে। তখন রিসিপশনে থাকা মেয়েটি একটি ডিব্বা দিয়ে বলে, এই ডিব্বাতে তোমার মালপানি জমা করে নিয়ে আসো। তো এরপর সে একটা রুমে এসে বসে পড়ে। আর তোমরা তো জানোই গিটার বাজানোর সময় তোমাদের কার কথা মনে পড়ে, তাই ভোলা এখানে লায়লাকে ইমাজিনেশন করতে থাকে। সে দেখে লায়লা তার কাছে এসে তার খাতা খুলতে শুরু করে দিয়েছে, কিন্তু তখনই সেখানে তার বিবি চলে আসে আর ভোলাকে বলে জলদি করো। তখনই ভোলার মুড অফ হয়ে যায়, তাই সেই খালি ডিব্বা তার বিবিকে দিয়ে সেখান থেকে চলে যায়। ভোলা এরপর তার রেস্টুরেন্টে চলে আসে, যেখানে আগে থেকেই লায়লা বসা ছিল, আর সে ভোলার সাথে লাইন মারতে থাকে। ভোলা তখন লায়লাকে জিজ্ঞাসা করে, তুমি কি খাবে? কিন্তু লায়লা তখন বলে, তুমি যা খাওয়াবে তাই খাবো। তখন ভোলা খুব খুশি হয়ে যায়। তোমরা আবার অন্য কিছু ভেবো না, আসলে ভোলা সবসময় চাইতো শেফ হতে, তাই সে তার জীবনের ঝুঁকি নিয়ে লায়লাকে একটা অমলেট বানিয়ে দেয়। আর এই ডিশটি খেতে লায়লার অনেক ভালো লাগে, তবে ডিশের সাথে ভোলাকেও তার অনেক ভালো লাগতে থাকে। আর ভোলাও তখন লায়লার মজনু হয়ে যায়। তারপরে এদের দুজনকে আমরা দেখি দোলনায় দোল খেতে। দোল খাওয়া শেষে ভোলা বাড়ি ফিরে ডাইরেক্ট গোসল করতে যায়। তখন তার বিবি ভোলার কোটের পকেট থেকে লায়লার পেন্টি খুঁজে পায়। তখন ভোলা ভালা নিজেকে বাঁচাতে রুডুর নামে তার কেলেঙ্কারি চালিয়ে দেয়। এদিকে রুডোর নাম আগে থেকেই বদনাম হয়েছিল, আর তাই মার্তা রুডুকে তার বাড়ি থেকে বের করে দেয়। এজন্য রুডু তার মেয়ের ঘরে চলে আসে, আর মার্তাও তখন রুডোর ওষুধ নিয়ে সেখানে চলে আসে। অ্যালিস তখন তার মাকে বলে, আপনি বাবাকে নিয়ে এত চিন্তা কেন করেন? তখন মার্তা অ্যালিসকে বলে, পুরুষের জাতি এমন হয়, তোমার বাবা মনে করে আমি তার ব্যাপারে কিছুই জানি না, কিন্তু তার সব বদমাইশির ব্যাপারেই আমি জানি, কারণ তোমার বাবা সেসব মেয়েদের ফটো তুলেই তোমার বাবার কাছে রাখে যাদেরকে তোমার বাবা মালপানি ডোনেট করেছে। আর মালপানি মানে তো আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, মার্তা বলে সে এসব কিছু লুকাতে পারে না, তাই তোমার বাবা ধরা পড়ে যাওয়াতে আমারই লাভ হয়, কারণ যতবারই সে ধরা পড়ে ততবারই সে আমাকে কনভিন্স করার জন্য দামি দামি গিফট করে। তখন এলিস তার মাকে বলে, এত কিছুর পরেও আপনি বাবাকে ছেড়ে দেন না কেন? তখন জবাবে মার্তা বলে, এত ছোটখাটো ব্যাপারে আমি আমার সংসার ভাঙতে রাজি নই। অন্যদিকে রুডো ভোলাকে তার মেহনতের ভিডিও দেখায়। তো পরদিন মার্তা যেমনটা বলে ঠিক তেমনটাই হয়। রুডো মার্তাকে ম্যানেজ করার জন্য তার জন্য একটা দামি ব্যাগ কেনে, আর মার্তাও সে ব্যাগটা পেয়ে খুশি হয়ে নাচতে নাচতে বাড়ির দিকে আসতে থাকে। কিন্তু তখনই পথে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর সেখানেই তার মৃত্যু হয়ে যায়। অন্যদিকে রুডো মার্তাকে welcome করার প্রস্তুতি নিতে থাকে।
কিন্তু তখনই সেখানে পুলিশ চলে আসে আর মার্তার অ্যাক্সিডেন্টের ব্যাপারে জানিয়ে দেয়। এই ঘটনার জন্য সেখানে সবাই দুঃখী হয়ে পড়ে আর রুডো খুব কষ্ট পেয়ে মাস্তি করা বন্ধ করে দেয়। আর যেখানে মার্তার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে সে প্রতিদিন গিয়ে ফুল দিয়ে আসে। রুডো মার্তাকে খুবই ভালোবাসতো, এজন্য সে তাকে অনেক মিস করতে থাকে আর তার খেয়ালেই ডুবে থাকে। এজন্য সে ফোনের জায়গায় ভুল করে স্ত্রী তার কানে লাগিয়ে ফেলে। তবে অ্যালিস তো আগেই জেনে গিয়েছিল তার বাবা কচি কচি মেয়েদের কুরকুরানি মিটিয়ে বেড়ায়, আর তাই সে চায় তার বাবা যেন কাউকে বিয়ে করে নিজেকে শুধরে নেয়। কিন্তু রুডো এই ব্যাপারে সাফ মানা করে দেয়। এদিকে ভোলার তো বাহিরের বিরিয়ানি খেতে খুব মজা লাগছিল, এজন্য সে সুযোগ পেলেই বিরিয়ানি খেতে চলে আসে আর মন ভরে খেতে থাকে। আসলে ভোলা খুব মেহনতি একজন মানুষ ছিল। দিনভর সে লাইলার জন্য মেহনত করে আর রাত হলে অ্যালিসের সেবা করে। আর এভাবেই একদিন অ্যালিস ভোলার মালপানি ডিব্বায় ভরে ফেলে, কারণ তাকে তো প্রেগনেন্ট হতে হবে। তো এভাবেই ভোলার লাইফ বোরিং থেকে এক্সাইটিং হতে থাকে। ভোলা একটা মুহূর্তও সময় নষ্ট না করে লাইলাকে নিয়ে গাড়ি কাঁপাতে থাকে। আর এদিকে এলিসও অনেক খুশি থাকে আর তাকে রেস্টুরেন্টে শেফ বানিয়ে দেয়। এদিকে ভোলা তার খাবার দিয়ে সবাইকে ইমপ্রেস করে ফেলে আর এখন তার রেস্টুরেন্টে অনেক কাস্টমার আসতে থাকে। আর এসবের মধ্যে দিয়ে ভোলা আর লাইলার গাড়ি কাঁপাকাঁপি চলতে থাকে, কখনো কারে লাইলার সাথে, কখনো রেস্টুরেন্টে এলিসের সাথে। এলিস ভোলার এমন রূপ দেখে তো অনেক খুশি। রুডো বুঝতে পারে তার মেয়ে ইদানিং বেশ খুশি, তাই একদিন রুডো ভোলাকে বলে, এখন তুমি নিজেকে সামলে নাও, তোমার পরিবারের দিকে নজর দাও। ভোলাও এই কথা সিরিয়াসলি নিয়ে নেয় আর সে লাইলাকে ইগনোর করা শুরু করে দেয়। লাইলাও বুঝতে পারে ভোলা তাকে ইগনোর করা শুরু করে দিয়েছে, এজন্য সে ভোলা রেস্টুরেন্টে চলে আসে আর অ্যালিসের সাথে কথা বলতে থাকে। ভোলা এটা দেখে তো খুবই ভয় পেয়ে যায় আর সে মনে করতে থাকে লাইলা তার স্ত্রীকে সবকিছু বলে দিয়েছে। কিন্তু তখন অ্যালিস বলে, এই মেয়ে এখানে জবের জন্য এসেছে। এটা শুনে ভোলা বলে, এই মেয়েকে জব দিও না। তখন অ্যালিস ভোলাকে বলে, এই মেয়েটাকে দেখো, এর মধ্যে অনেক কিছু রয়েছে যা দেখতে আমাদের রেস্টুরেন্টের মানুষের লাইন পড়ে যাবে। এজন্য অ্যালিস লাইলাকে জব দিয়ে দেয় আর লাইলা নতুন ভাবে ভোলার সাথে পরিচিত হয়। তো পরদিন ভোলা লাইলাকে রুডোর ঘরে দেখতে পায়। আসলে লাইলা রুডোর ঘরে শিফট হয়েছে। ভোলা অ্যালিসকে বলে, এই মেয়েকে আমার সুবিধার বলে মনে হচ্ছে না। কিন্তু অ্যালিসের মনে তো অন্য কিছু ছিল। সে চায় তার বাবা আবারও বিয়ে করে নেক, মানে সে লাইলাকে বিয়ে করুক। আর সে এই কথা এসে ভোলাকেও বলে, কিন্তু আসল কথা তো শুধু ভোলাই জানতো যে লাইলা রুডোর জন্য নয়, শুধু তার জন্যই এসেছে। তো একদিন ভোলা চুপি চুপি লাইলার ঘরে চলে আসে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন এসেছো? তখন লাইলা ভোলাকে বলে, এসব নিয়ে কথা পরে বলবো, প্রথমে আমরা দুজন শরীর চর্চা করে নেই। এরপর তারা দুজন খুব ব্যায়াম করতে থাকে। এদিকে অ্যালিস জানালা দিয়ে সবকিছু দেখতে পায়, কিন্তু সে শুধু লাইলাকেই দেখতে পায় আর সে মনে করে লাইলা তার বাবার সাথেই ডিংডং করছে। এসব দেখে তারও এখন ব্যায়াম করতে মন চাচ্ছে, এজন্য সে দ্রুত ভোলাকে কল করে। তখন ভোলা ফোন রিসিভ করে বলে, আমি এখন বিজি আছি, কারণ সে তো লাইলাকে ব্যায়াম করাচ্ছিল।
আসলে এতক্ষণ ধরে আমরা যাকে ভোলা ভালা মনে করতাম সে আসলে জনি সিন্সের খালাতো ভাই। এখন তোমরাও মনে করতে পারো সব পুরুষই এমন হয়, সব পুরুষই পরকীয়া সম্পর্কে জড়িয়ে আছে। আসলে এটা ছবি গল্প কাহিনী, মেয়েরাও এদিক দিয়ে পিছিয়ে নেই। এখন তোমরা এই মেয়েদের সম্পর্কে জানতে পারবে। তো যাই হোক, তোমরা তো জানো রুডো মার্তার জন্য প্রতিদিন ফুল নিয়ে আসে, আর আসে এখানে এসে একটা হলুদ কালারের ফুল দেখতে পায়। ফুলটা দেখে সে বুঝতে পারে না এই ফুলটা এখানে কে রেখেছে। অবশ্যই মার্তাকে কেউ ভালোবেসে এখানে ফুলটা রেখেছে, কিন্তু কে সে? এটা বের করার জন্য সে বাড়িতে এসে মার্তার সব জিনিসপত্র চেক করতে থাকে। তখন সে মার্তার অ্যাফেয়ারের সম্পর্কে জানতে পারে, যা জানার পর তার অনেক রাগ হতে থাকে, কারণ সে মনে করত মার্তা খুব ভালো একজন মহিলা, কিন্তু না, মার্তা অন্য কোনো পুরুষকে দিয়ে খেলিয়ে নিত। এরপর সে মার্তার প্রেমিককে মারতে মার্তা যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে অপেক্ষা করতে থাকে। তো যখনই সে মার্তার প্রেমিককে আসতে দেখে তখন সে দেখে তার প্রেমিক তো অন্ধ। এটা দেখে রুডো তাকে মারে না। তখন রুডো তাকে জিজ্ঞাসা করে, তুমি এই মহিলাকে কবে থেকে চিনো? তখন সে অন্ধ লোকটা বলে, আমি মার্তাকে অনেক আগে থেকেই চিনি, সে আমার গার্লফ্রেন্ড ছিল, তার বিয়ে হয়ে যাওয়ার পরও আমাদের সম্পর্ক ছিল। আর সে এটাও বলে, মার্তা যে লোকের সাথে বিয়ে হয়েছিল সে বাহিরের বাসি পচা খাবার খেয়ে বেড়াতো, মানে বিভিন্ন মেয়েদের সাথে তার সম্পর্ক ছিল। এসব শুনে রুডোর খারাপ লাগলেও মার্তার জন্য তার ভালোবাসা আরো বেড়ে যায়, কারণ মার্তা রুডো সম্পর্কে সবকিছু জানার পরও রুডোর সামনে না জানার ভান করে থাকতো। এজন্য রুডো মার্তাকে আগের চেয়ে আরো বেশি মিস করতে থাকে। অন্যদিকে অ্যালিস রেস্টুরেন্টে ভোলা আর লায়লার দিকে নজর রাখতে থাকে, যাতে তারা দুজন আবার কোনো সম্পর্কে জড়িয়ে না যায়। তো তখন আমাদের সামনে একটা রহস্য উন্মোচন হয়। সেই রেস্টুরেন্টে আগে যেই শেফ ছিল সে এসে অ্যালিসের তবলায় হাত দিয়ে বসে, আর সে এসে বলে, এতদিন ধরে আমি তোমার জন্যই এই রেস্টুরেন্টে কাজ করছি, কিন্তু তুমি ইদানিং আমাকে এড়িয়ে যাচ্ছ। তার মানে অ্যালিস এই শেফকে দিয়ে অনেক আগে থেকেই তার তবলা বাজিয়ে নিচ্ছিল। এদিকে অ্যালিস তো ভোলাকে সন্দেহ করে তার পেছনেই পড়ে রয়েছে, আর ভোলাকে ফলো করে সে একটা পেপার নোট পেয়ে যায়, যেটাতে আজ দেখা করার সময় লেখা ছিল। আর সে তখন মনে করে ভোলা আর লায়লার মধ্যে অবৈধ কোনো সম্পর্ক রয়েছে। তো লায়লা সেই রেস্টুরেন্টে ভোলার জন্য অপেক্ষা করে, আর যখন ভোলা সেখানে চলে আসে তখন লায়লা তাকে সারপ্রাইজ দিয়ে বলে সে তার বাচ্চার বাবা হতে চলেছে। এটা শুনে ভোলা তো ভয়ে শুকিয়ে যায়। তখন সেখানে অ্যালিসও চলে আসে। ভোলা তখন অ্যালিসকে দেখে টেবিলের নিচে লুকিয়ে পড়ে। লায়লা অ্যালিসকে তার কাছে ডাকে আর তাকে সে তার প্রেগনেন্সি সম্পর্কে বলে। অ্যালিস জিজ্ঞাসা করে, তুমি এখানে কার জন্য অপেক্ষা করছো? জবাবে লায়লা বলে, আমার বয়ফ্রেন্ডের জন্য। ভোলা তখন কোনো মতে সেখান থেকে বের হয়ে আসলে রুডো তাকে দেখে ফেলে। ভোলা তখন রুডোকে সবকিছু বলে দেয় আর তাকে হেল্প করতে বলে। রুডো তখন সেখানে গিয়ে লায়লার জন্য কেক অর্ডার করে আর এলিসকে বলে, লায়লা আমার কারণেই প্রেগনেন্ট হয়েছে।
এটা শুনে অ্যালিস খুব খুশি হয়ে পড়ে, কারণ প্রথম থেকে সে এটাই চাইতো। তো বাড়ি ফিরে অ্যালিস ভোলাকে বলে সে তার বাচ্চার মা হতে চলেছে। তার মানে ভোলা একসাথে দুজনকেই প্রেগনেন্ট করে দিয়েছে। ভোলা এখানে বুঝতে পারে না যে সে এসব খবরে সুখী হয়েছে নাকি দুঃখী হয়েছে। তখন অ্যালিস ভোলার কাছে ক্ষমা চায়। ভোলা জিজ্ঞাসা করে কি জন্য। অ্যালিস তখন বলে, আমি মনে করতাম লাইলার সাথে তোমার চক্কর চলছে, কিন্তু তুমি তো শুধু আমাকেই ভালোবাসো। তো বন্ধুরা, কিছুদিন পরে আমরা দেখি অ্যালিস আর লাইলার পেট ফুলে গেছে। অ্যালিস তো মনে করে লাইলার বাচ্চার বাবা তারই পিতা রুডো, কিন্তু সত্যিটা তো এই তিনজনই জানে। তো এভাবেই সবাই পরিবার হয়ে আনন্দ খুশি দিয়ে তাদের জীবন অতিবাহিত করে। আর তোমরাও সবাই আনন্দ খুশি নিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।